আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। বহুদিন পর বাংলাদেশে এসে আমার ছোটোবেলার কিছু বন্ধুদেরকে সাথে করে নিয়ে যমুনা নদীর ওপারে চরে ঘুরতে যাব। এর কিছু ভিডিও স্মৃতি হিসাবে ধরে রাখার জন্য ভিডিওটা শেয়ার করলাম।
আলহামদুলিল্লাহ, আমরা ভালোভাবে নদী পার হলাম। এখন আমরা চরের ভিতরে এসেছি। দুপাশে বিভিন্ন ধরনের ফসল চাষ হচ্ছে। আমরা এই ক্ষেতের ভিতর দিয়ে হেঁটে হেঁটে বহুদূর পর্যন্ত গেলে ওখানে একটা বড় রাস্তা আছে, ওই রাস্তা পর্যন্ত আমরা হেঁটে যাব। এখানে চর এলাকার মানুষজন বিভিন্ন ধরনের সবজি ফসল চাষ করে তারা সকালবেলা জামতল বাজার, আজুগড়া বাজার, এমনকি বেতিলও বিভিন্ন জায়গায় গিয়ে বিক্রি করে আবার বাসায় ফিরে যান। আশেপাশে অনেক গাছ, ফসল, এমনকি অনেক দূরে তাকালে দেখা যাচ্ছে বাড়িঘরও দেখা যায়। দেখতে অনেকটা সুন্দর। চরের ভিতর দিয়ে মোটরসাইকেলও চলাফেরা করে। রাস্তাটা ভালোই, কিন্তু এখানে বৃষ্টি নামলে হয়তো এখানকার যাদের বাড়ি টিনের ঘর, সোলার ঘর, হয়তো অনেক কষ্টে জীবনযাপন করে, কারণ বৃষ্টি নামলে হয়তো ভিতরে পানি আসে। তো তারপরেও এই চর এলাকার বাড়ি ঘর যারা এখানে থাকে, খোলামেলা জায়গা, খোলামেলা সব কিছু, বাতাস, ভালো পরিবেশ, ফ্রেশ বাতাস, অনেকটাই মনটা ভালো লাগে হয়তোবা। হ্যাঁ।
ওই যে দেখা যাচ্ছে আমাদের হাতের ডান পাশে দিক দিয়ে অনেকগুলো বাড়ি, কাঠ গাছ এবং সামনেও বাড়ি আছে। আমার বন্ধুরা সামাদ মণ্ডল, ইসমাইল হোসেন সামনের দিকে হেঁটে যাচ্ছে। সামনে একটা বাড়ি আছে, বাড়ির ভিতর দিয়ে আমরা চলে যাব আমাদের সেই গন্তব্যস্থলে। দুপাশে এগুলো ধুম ধুমসা গাছ, এর ভিতর দিয়ে ছোট রাস্তা, চিকন রাস্তা, এর ভিতর দিয়ে এগুলা পাট গাছ, এর ভিতর দিয়ে আমরা হেঁটে যাচ্ছি।
ওবার ওবার বাদ এটা টানো নাই, এটা ব্রিজ হলি আমি দিতে পারতাম ব্যবসা বাদ এটা আবার
হ্যাঁ মেলাটা
আমরা হাঁটতে হাঁটতে আমাদের সেই বড় রাস্তার কাছে এসে গেছি।
এখন এই বাইরে থেকে
ওই যে রাস্তা,
এই এই যে রাস্তা অন্য ছোট মনে হচ্ছে।
কোনটো জাফর ভাইয়ের?
এই তো
কমে জানি একটু ভাগ হয়েছিল তার।
হ্যাঁ
হ্যাঁ পরে এই এই
কোনটো জাফর ভাই? এই জায়গা
হ্যাঁ এই
ভূত সমাজ ভূত সমাজ
কোন পর্যন্ত
ওই বন্ধু
ওই ভূত সমাজ নাকি পরে
ওরে
ভালো জায়গা কিনছে রাস্তা হাতে
তাহলে আপনার সড়ক বরাবর দিচ্ছে এখন।
ইন্ন বাড়ি হবো সুন্দর।
এই জমি দিয়ে
আশেপাশে বাড়িগুলো অনেক সুন্দর, চরের ভিতরে অনেক সুন্দর সুন্দর বাড়ি, বিভিন্ন ধরনের গাছপালা বনেছে, কলা গাছ।
জাফর ভাই কিনছে বাড়ি সুন্দর হবো।
তারপর এখানে ওই যে দেখা যাচ্ছে আম গাছ, এমনকি কাঁঠাল গাছ, বাঁশঝাড়, বিভিন্ন ধরনের কাঠ গাছও আছে। দেখতে অনেক সুন্দর। আমার বন্ধু ইসমাইল সামাদ হেঁটে যাচ্ছে, অনেকটা সুন্দর।
জামু ওই বটতলাতে বাইরে দিলাম।
হ্যাঁ ভাই না থাকেন, এই আটটাইছি। হ্যাঁ
বাড়ি কিনবো তো সামাত। হুম, কাঁঠাল গাছও আছে আবার।
এটা এটা বাকি ইয়ে করে খালি
শহরের লাইফ তো ঝড় বৃষ্টি হলে মনে কষ্ট বেশি, অভ্যেস আছে না
আর ই ভালো তো, আবহাওয়া ভালো তো, কোন জিনিসটা এখানে দূষিত আছে তাই কর, কিন্তু কলকারখানার মধ্যে
স্যার, আবহাওয়া ভালো। হ্যাঁ, হিনে আবার
আমার হাতের ডান পাশে একটা বাড়ি দেখা যাচ্ছে।
নাকি।
বাড়িটা খুবই সুন্দর, যদিও চরের ভিতরে টিনের ঘর, কিন্তু দেখেন খুব সুন্দর।
দাঁড়া, আমি একটু রাউন্ড দিয়ে আসি। হ্যাঁ হ্যাঁ খাইতেছি। হ্যাঁ, কি কর,
ওটা খেলা চাল দিও না। হ্যাঁ, মধ্যে ডুম আছে। পেটে তো লাগা না, তার মধ্যে ডুম আছে। এটা চলবো না। রাখিয়ে দিব।
কি বানান আপনি এগুলা?
পেঁয়াজি সিঙ্গারা।
ও পেঁয়াজ সিঙ্গারা বানান নাই?
হুম, তোলা আছে খালি
এটা বিকালবেলা।
দুপুরে।
হ্যাঁ।
কিন্তু ইমার্জেন্সিতে আমাদের কোনো বাজেট বরাদ্দ নেই। তো সুরজ ভাই আমাকে অনেক আশ্বস্ত করছিল যে ভাই আমরা আমাদের দেশের কর্মকর্তার সাথে কথা বলছি, আমরা করে দেবো, একটু মন মানসিক আছে। তো যাই হোক, অনেক কথাবার্তা, অনেক জল্পনা কল্পনা শেষে কিন্তু আমরা আজকে একটু আশ্বস্ত হয়েছি যে ভাইরা কাজ করবে, এই মন মানসিক আমরাও মানে সহমত হয়েছি, আশাবাদী। তো যাই হোক, আমরা ভাইদেরকে সর্বোচ্চ আমাদের এই তিনটা চারটা গ্রাম গাছচাপি, বলছড়িয়া, জামতলা, গুজরা,
এই যে এটা পুরাটা জানতে হইল নিচে যায় ধরে ব্রিজ পার হয় না, বাংলা
আচ্ছা, ব্রিজ পার মজা আছে না
না ভাঙা ব্রিজ।
তাই?
গেছে রে মাটি এটাই জন্য ওই যে বইছে ওখানে বোধ হয়
এই যে এই যে এই যে গাছের মধ্যে তোর নানা জমি তোমার নানা করে এই যে ইয়ে ইয়ে দেখো না তোমার জল দিয়ে দেখ যাই কাম নাই দিনে মনে করে দুইটার খাওয়া।
আমার। হ্যাঁ হ্যাঁ, মনে হয় খাবে একবারে খাবে।
তাহলে এই যে গোড়াতলা যে কই, গোড়াতলা এর পুরান বাড়ি আমরা সব না?
ওটা চালাত বলতে ওটা তো আজকাল মজা না, ওটা গোফ রেখে মজা
কাজটা
হ্যাঁ, ওটা কোপড়া কি মজা না?
আজকাল আর ব্যাগখানি ভেঙে আছে।
ওখানকার মানুষ তাহলে হিনে আসে লাগে না?
হ্যাঁ।
আচ্ছা, হাঁস। তাহলে সামান নজরুল ইউটিউবে সার্চ দিলে তো আর মাইসে দেখবো। হ্যাঁ, ওই সামাদ ইসমাইল লিখলে আমি ইউটিউবে দেখা যাবে না কি পাবো? হ্যাঁ, ওকে, অবশ্যই সামাদকে দিবনি, তোকে দিবনি, নজরুলকে দিবনি, আক্তারকে দিবনি, ইসমাইলকে দিবনি, সবাইকে দিব। এই যে হ্যাঁ ভিডিও দিব। হ্যাঁ, দাঁড়া, একটু ভালো একটা জায়গা যায় নেই। এটা দিলে তো তোকে ব্যাংকে অ্যাকাউন্টে না কোটি কোটি টাকা ঢুকবো। দিবি শালা কথাগুলো তুই উঠবো ইউটিউবে। কি বললো শালা তোর শাল রকম ভাই কি করলি? হ্যাঁ, এদের কাছে যে সবাই যে হইতেছে শালা এগুলো কস। হ্যাঁ, এটা উঠবে না। তাহলে যে এখন আমরা মেকার কি করা লাগবে, এখন অনলাইনে যায় সব কথাবার্তা সব এডিট ফেডিট করে কাটা কাটা দিয়ে সাউন্ড ছাড়া যাবে।
ফোন গরম হয়ে যায়। ওকে বল, কিছু বললি বল এখন।
আমরা এখন আছি আমার আমরা তিন বন্ধু জামতল চরে, আমাদের জন্মভূমি, বাপদাদার জন্মভূমি। আমরা একটু ঘুরে আসলাম, নিজের জমি জমা দেখলাম, যমুনার তীর দেখলাম। অত্যন্ত গরম, গরমে অসহ্য, তারপরে ভালো লাগলো, জন্মভূমিটা ঘুরে দেখলাম।
ইসমাইল,
হ্যাঁ,
এ ধরছে
আজকে এটা জায়গাটার নাম কি?
এটা গ্রাম জামতল, থানা বেলকুচি, এটা আমাদের জন্মভূমি।
আচ্ছা, তো এখানে তোদের কত বিঘা জমি আছে প্রায়?
আঠারো বিশ বিঘা, আমার বাপ চাচা তিন ভাইয়ের।
আচ্ছা, তাহলে তো চরি তো তাহলে তোদেরই মনে হইতেছে।
কি কি চাষ হয় জমিতে?
হ্যাঁ, কি কি চাষ হয় বছরে?
হ্যাঁ,
ধনছে
না, খেসারি, মুসুর, গম, মাসকালাই, আমন ধান,
আচ্ছা,
বাদাম,
তার মানে সারা বছর কিছু না কিছু চাষ হয় না?
হ্যাঁ,
এগুলা কি করস? এগুলা প্রতি বছর বিক্রি করস নাকি নিজেরা?
এগুলা বিক্রি করি, খাই
আচ্ছা,
খাই বিক্রি করি।
তাহলে তো খুব ভালো, এটা নিজেরা বিক্রি করস, নিজেরা খাস, খুব সুন্দর।
না, ওটিতে যাবে তোমার, ওটা তো ওই রাস্তা বন্ধ।
রাস্তা বন্ধ।
কিন্তু আজকে এত গরম, বৃষ্টির পরে আবার এত গরম হলো।
গরম হলে তাও ভালো লাগছে, বৃষ্টি নাই, মানুষ ধানের খন্দ আরাম মতো নিতে পারতেছে।
আচ্ছা, ওকে।
ইসমাইল আইলো না,
ইসমাইল, নজরুল, আলী মামুন, এমদাদুল আমাদের ছোটবেলার বাল্য বন্ধুরা।
আলি আলি মামনে চেয়ে দিছে।
হুম,
যাইরা শেষরা ভূতের ছাউ, তুমি আমায় এত জ্বালান জ্বালাও, বান্দি দাসী পাইছাও মোরে হাত পাও টিপার কয়।
আহ সুন্দর গান।
দেশের ভালো গান গাও, দেশে
থাকবো না আর তোর বাড়ি, তোর কপালে ঝাঁটার বাড়ি, সুয়াই বাইয়া পায়া।
গ্রাম বাংলার গান।
হ্যাঁ,
গাইতে নিছি
কাউন কেটে নিছে এগুলা কিন্তু সম্পূর্ণ উঠেই গেল, তাই না?
হিন্দে তোমার নানা ঘরে জমি আছে, হিন্দে বড় বড়।
না না, তো বাড়ি আছে, জমি করছিল বোঝা গেল।
হ্যাঁ হ্যাঁ, বাড়ির কাছে করছে, আমগো বাড়ির কাছে জমি করে, আমাদের বাড়ি পিছন দেবে না,
এই
এখানে তো পানি মনে হয়,
নামাই পানি,
বুঝা যাম
পানি আছে ওই যে।
এই পানি দিলাম, আইসো।
না।
হ্যাঁ,
আয়
এইদিকে পানি আবার ঘুরে লাগবো।
সামনে।
বোতল
আমি ভালো দেখি
এখানেও পানি, কাদা পানি আছে, তাহলে ভালো পানিতে জানা ছিল, এটা তো কাদা বেশি না, সাইড দিয়ে যাওয়া যাবে মনে হয়। আমাদের বাংলাদেশের গ্রাম বাংলার সিনারি কতই না সুন্দর।
জাপানিও সব বন্ধু বান্ধব দিয়ে
প্রাকৃতিক দৃশ্য,
এটা হচ্ছে আমাদের বাংলাদেশের গ্রাম্য প্রাকৃতিক দৃশ্য।
চরাঞ্চল, বাংলাদেশ চরাঞ্চল।
হুম, চরাঞ্চল। এটা অদূর ভবিষ্যতে নদী শাসন হবে। কোথা দিয়া?
এটা এটাই
আচ্ছা, খুব ভালো লাগলো, বহুদিন পর চলে আসলাম।
ঠান্ডা
আমি, আমার বন্ধু ইসমাইল, নজরুল, সামাদ সবাই মিলে।
দিয়ে দিয়ে
নজরুল তো নাই, সরি, ছক্কা।
এই যে কি বলে এটা শান্ত রয়েছে আমার কাছে যাই নাই কোনো
ন ন চাঁদপুর যাই, নৌকা আইছে, নৌকা কাকা নৌকা আইছে নাকি? নৌকা আইছে, এই নৌকা আইছে, এই অবস্থা।
তিন দিয়ে আসলাম না।
হ্যাঁ নৌকা আইছে, সামাদ
ও
হ্যাঁ নৌকা এখানে লাগবে রাস্তা।
নৌকা আইছে কিন্তু না
সমস্যা নাই, আইলে কি মোটর সাইকেল
হুজুর
বুঝলেন না কি বানাই গেল, ডায়লগ দিলেন
এই যে পাশে ভেটেরিনারি কলেজ আছে, এটাও পাশে।
কই?
ওই যে মৎস্য ভেটেরিনারি
আচ্ছা, বলে কলেজ সম্পর্কে কিছু বল।
আইসো। ও এখানে আমাদের মৎস্যমন্ত্রী জনাব আব্দুল লতিফ বিশ্বাসের নেতৃত্বে নদীর পাড়ে ভেটেরিনারি প্লাস মৎস্য ডিপ্লোমা কলেজ গড়ে উঠেছে। খুবই সুন্দর, এখানে অনেক ছেলেমেয়ে করে, সরকারি প্রতিষ্ঠান।
কত সালে এটা স্থাপিত হয়েছে?
কত আব্দুল সামাদ?
এই তো দুই বছর আগে।
হ্যাঁ দুই বছর
বেশি হবে তো মনে হয়।
আজ থেকে দুই হাজার ই দুই হাজারের আগে, দুই হাজারে স্থাপিত হয়েছে।
না
হ্যাঁ দুই হাজারে একে বা দুই হাজারে।
চব্বিশ বছর হয়েছে ধারা থেকে।
হ্যাঁ, দুই হাজার বিশে না একুশে,
হয়তো তাই খাও।
দুই হাজার বিশে।
হ্যাঁ দুই হাজার বিশে।
এটা কি
আচ্ছা রে দাঁড়া রে, আসতাইছি।
আইলাম রে শালি রে।
আসবো তো আবার চলে গেলে আসবো না?
না মেলা দেরি গরমে
মেলা তোন ধরে খাওয়া নাকবো।
ও তাই,
খানা যাই পারা
হ্যাঁ
তাহলে মাইকিং করে না।
যাই যাই ইসমাইল দেখা বাই করে বাচ্চা এই যাও নাই।
আইলাম রে, দাঁড়া রে, আসতাইছি রে মাটির বল।
এই দাঁড়াও,
হ্যাঁ হ্যাঁ
সামনে থাক,
তাড়াতাড়ি ওরা এটা হাতের বেড়ে লাগবে।
আল্লাহ আকবার, সুবহানাল্লাহ।
যাও রে।
দাঁড়া, এই সামনে ছাতা ছাতা
ও বাবারে কি এরকম গরম।
ডিপ্লোমা হিনটা কাছে দেখা যায় একবারে। আজ করে বেরিয়ে বেড়াইছিলি কি
হুম, এমনি ছিলাম।
তো আবার ওই যে সালামের বাইক নিয়ে বেরিয়েছে,
এই দিয়ে দাও।
দশ টাকা কিলো দেওয়া
এই আমরা চাষা গেছি।
জাল ফেলাইছে মাছের নিচে, নিচে জাল আছে।
হ্যাঁ, এটা জাল। আচ্ছা, এটা হচ্ছে আমাদের গ্রাম বাংলার দৃশ্য, নদী দেখতে অনেক সুন্দর। ওই যে একটা দূরে শোনা যাচ্ছে।
তুই কি ইউটিউবেই করস?
এইটা আমার বন্ধু সাদ মন্ডল বসে পড়ছে।
হুম, ইউটিউবে তুই কি কাজ করস নাকি?
এটা হচ্ছে আমার আমার বন্ধু ইসমাইল।
কি অপুর আগে নদীর মধ্যে যাই না কোন
আমার তো পাঠাই দিও তো, আমি শেয়ার করে দিই, বন্ধু বান্ধব সব পাওয়া যাবে না।
এনা ভ্যান মোবাইলে কিন্তু দিয়ে দিবি।
কথাগুলো কি করবো, যে সুন্দর সুন্দর যে কোটি টাকার কথাগুলো।
না, ওখানে কেটে দিস. দু একটা যে বাজে কথা থাকে ওখানে কেটে দিস. ও দিবে আমি তো করবো
যাও যাও, নাই নাই করে।
দে ওইটা ওই নৌকা ইয়ে গাও খাইবে। দে আমার ওই যে ওখানে কিন্তু বাড়ি খাইবে সাথে সাথে।
হুম, আচ্ছা।